আসসালামু আলাইকুম। আসলে আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। আমরা প্রতিহিংসার রাজনীতি ভুলে গিয়ে আমরা একজন আরেকজনকে ভালোবাসি, তাহলে আমরা সোনার বাংলাদেশ গড়ে তুলতে পারবো। আর দেখতে পাচ্ছেন ঢেউ, এই ঢেউয়ের মতোই আজকে আমি আছি, কালকে হয়তো থাকবো না, আপনি একদিন থাকবেন না। তাই একজন আরেকজনকে ভালোবাসি, দেশকে ভালোবাসি এবং দেশের মানুষকে ভালোবাসি। আসুন, এই মানবতায় সোনার বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো। সকলকে ধন্যবাদ। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।